গাঞ্জা খাইয়া শুয়া থাকি, শীতালে পুষ্কুনি দেখি, বাজার দেখে তাল গাছের মাথা। হায় রে ভণ্ডের দল, ওরা নাকি বাজার দেখে তাল গাছের মাথায়। এটা তো গান শুনেই বোঝা যায় যে ওরা 24 ঘন্টা গাঞ্জা খায়, গাঞ্জা খাইয়া এরপরে মাতাল হয়ে উল্টো পাল্টা আউল ফাউল বাউলের গান গায়। যত বাউল আছে, ঠিক আছে, সবই ফাউল। কারণ এই যে গাঞ্জা খেয়ে শুয়ে থাকে আর তাল গাছের মাথায় বাজার দেখে, আসলে ওরা পাক মানে মাথায় মানে মধ্যে কিছুই নাই। যে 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 বাজার দেখে তাল গাছের মাথায়, আপনার কি মনে হয় কি মস্তিষ্ক ঠিক আছে? বাজার দেখতেছে তাল গাছের মাথায়। আস্তাগফিরুল্লাহ। এদেরকে মানুষ পীর মানে। এরা বলে আমরা আত্মাধিক জগৎ মারেফতের যুগে সাগরে ডুব দিয়েছি, এবং ওরা বুঝাইতে চায় যে এটা আত্মাধিক জগৎ, তাই অন্তর্চক্ষু দিয়ে আমরা বাজারকে তাল গাছের মাথায় দেখি। এটা ধোকা ছাড়া, ভণ্ডামি ছাড়া দ্বিতীয় আর কিছু হতে পারে না।